আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি যে ধানের বীজতলাটা দেখাচ্ছি এটা হলো আসলে বোরো মৌসুমের একটি বীজতলা, এই 2025 সালের। দেখেন, একটি ধান ক্ষেতের বীজতলায় যদি ইঁদুরে আক্রমণ করে আসলে কি পরিমাণ ক্ষতি করতে পারে। আসলে এর একটি সঠিক সমাধান নিয়ে কথা বলবো। আসলে আমরা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আসলে ব্যবহার করে থাকি। যদি আপনারা একটু দেখাই, দেখেন এই জমিতে কিন্তু বিভিন্ন ধরনের এই কলার ডাইগা কাইটে ওই গর্ত দেওয়া হয়েছে অথবা কচুর ডাইগা কাইটে গর্তে দেওয়া হয়েছে। আসলে এই ধরনের পদ্ধতি আমরা অবলম্বন করলে কিন্তু আসলে ইঁদুর দমন করতে পারবো না। এর সঠিক একটি পদ্ধতি হলো যে আপনাকে অবশ্যই জিঙ্ক ফসফেট, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সুন্দরভাবে চাউল ভেজে বা শুটকি মাছ ভেজে গুঁড়া করে তার গর্তে দিতে হবে। আরেকটা পদ্ধতি হলো আপনারা গ্যাস ট্যাবলেট প্রতিটা গর্তে দুইটা করে দিয়ে গর্তে বন্ধ করে দেবেন, যাতে ওই গর্তে কোনো ধরনের খোলা না থাকে মুখ, কারণ গ্যাস ট্যাবলেটের অর্থ হলো যে অক্সিজেন বন্ধ হয়ে যাবে। দেখেন নতুন করে কিন্তু আসলে অনেক গর্ত করেছে ইঁদুরে। আর ইঁদুরে যদি বীজতলা আক্রমণ করে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আমি যদি ভিডিওতে আপনাদের একটু ভালো করে দেখাই যে একটি বীজতলায় ইঁদুর আক্রমণ করলে কতটুকু ক্ষতি করে। সম্মানিত দর্শক ভাইরা, আরেকটা পদ্ধতি হলো যদি আপনার গর্তে পানি ঢালতে পারেন তাহলে কিন্তু ইঁদুর যদি গর্তে থাকে অবশ্যই বের হয়ে যাবে। যদি আপনি বীজতলার কাছাকাছি কোনো সেচের ব্যবস্থা বা পানি দেওয়ার ব্যবস্থা থাকে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এই পদ্ধতিটা অবলম্বন করলে সহজে আপনি বীজতলা ইঁদুরের হাত থেকে রক্ষা করতে পারবেন, আপনি বেশি খরচ হবে না। তাই সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।